গাজীপুর সহ সারা বাংলাদেশ আজ রক্তাক্ত। এক সময় সবার জনপ্রিয় এক কবিতা ছিল, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। আমাদের উদ্দেশ্য যেন তাই হয়। যারা দেশ ও জাতির জন্য জীবন দিয়ে গেলেন তাদের জন্য আসুন আমরা বেশি বেশি দোয়া করি। তাদের মাগফিরাতের জন্য আমরা তাদেরকে যেন স্মরণ রাখতে পারি, সেদিকে আমরা যেন লক্ষ্য রেখে কাজ করতে পারি। একটা কথা আমরা সকলে যেন মনে রাখি, যারা দেশের জন্য মানুষের জন্য যারা জীবন দিলেন তাদের উদ্দেশ্যটা এটাই ছিল, বাংলাদেশ যেন একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসাবে বিশ্ব মানচিত্রে যেন পরিচিতি লাভ করে, সেই লক্ষ্যে আসুন আমরা সকলে কাজ করি। বাংলাদেশের প্রতিটি জনগণের নৈতিক অধিকার রয়েছে, বাংলাদেশের প্রতিটি মানুষের যে অধিকার সেটি যেন তারা পায়, সে লক্ষ্যে আসুন আমরা কাজ করি। আমাদের দেশের প্রতি বহির্বিশ্বের একটি অন্যরকম নজর আছে, আমরা সেদিকেও খেয়াল রাখব। আমরা আমাদের মাতৃভূমির প্রতি ইঞ্চি ইঞ্চি জায়গা আমরা আমাদের জীবন দিয়ে হলেও রক্ষা করব ইনশাআল্লাহ। সম্মানিত মিডিয়ার ভাইদেরকে আমি বলবো, দয়া করে এমন কোনো কিছু প্রচার করবেন না যা আমাদের দেশের জন্য, দেশের জনগণের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আপনারা সত্যটা প্রকাশ করুন, এমন কিছু প্রকাশ করবেন না যাতে আমাদের দেশ ও জাতির জন্য বহির্বিশ্বের কাছে আমরা খারাপের দিকে ধাবিত হই। তাই আসুন আমরা যারা মিডিয়ার মাধ্যমে কাজ করি, আমরা দেশ ও জাতিকে ভালোবেসে যাই, দেশ ও জনগণের কল্যাণে কাজ করি।
এই বাবা, এ কান্না না, তুমি এদিকে এসো, এদিকে এসো।
সৃষ্টি যার, আইন চলবে তার, এটাই তো বাস্তব। পৃথিবীর সমস্ত মাখলুকাত প্রকাশ্যে গোপনে আল্লাহ রব্বুল আলামিনের সিজদায় অবনত। শুধু মানুষ তার ইচ্ছা স্বাধীন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মানুষকে জ্ঞান দান করেছেন, শ্রেষ্ঠত্ব হিসেবে ঘোষণা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে খলিফা হিসেবে এই দুনিয়াতে প্রেরণ করেছেন।
সেটা আমরা যদি না বুঝি তাহলে আমাদের নিজেরাই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের লাভও নেই, ক্ষতিও নেই। সেটা লাভ ক্ষতি উভয়টাই মানুষ, জিন ও ইনসানের। তাই আসুন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে আমরা নিয়োজিত থাকি। আল্লাহ বলেছেন, আমার জমিনে আমার বিধান কায়েম হবে। আমার দেশ আমার অহংকার। হে আল্লাহ, হে রহমান, হে রহিম, তুমি তো সব কিছুই জানো মালিক। তোমার জমিনে তোমার দিন প্রতিষ্ঠা করতে যারা শহীদ হয়েছেন, ই আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও। ই আল্লাহ তুমি মাফ করে দাও। ই আল্লাহ, সূর্য তোমার নিয়মে চলে, চন্দ্র তোমার নিয়মে চলে, আসমান ও জমিনের সব কিছুই তোমার নিয়মে চলে। আল্লাহ তুমি আমাদের বাংলাদেশের মানুষ সকলকে তুমি হেদায়েত দান করে দাও। ই আল্লাহ, তোমার জমিনে তোমার আইন যেন আল্লাহ বাস্তবায়ন হয় সে তৌফিকে কাজ করা তৌফিক দান করে দাও। ই আল্লাহ, আমরা বিরোধিতা করে তো কোনো লাভ নাই রে মালিক, অবশেষে তোমার দিকেই তো আমাদের সবাইকে ফিরে যেতে হবে, এটাই চিরসত্য। ই আল্লাহ, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। সেই চিরস্থায়ী জীবনের জন্য আল্লাহ আমাদের সবাইকে তুমি আল্লাহ ঐক্যবদ্ধ হয়ে তোমার দিনের খাদেম হিসেবে আল্লাহ আমাদের কবুল করে নাও। ই আল্লাহ, যারা কথা দিয়ে কাজ দিয়ে আল্লাহ বিভিন্নভাবে যারা আল্লাহ তোমার দিন প্রতিষ্ঠার কাজে নিয়োজিত আল্লাহ, ই আল্লাহ সবাইকে তুমি মুজাহিদ হিসাবে কবুল করে নাও। ই আল্লাহ, বিশেষ করে আল্লাহ এই জমিনের মধ্যে আল্লাহ যত সাধারণ মানুষ আল্লাহ যারা যে যেভাবে আল্লাহ দেশের জন্য প্রাণ দিয়েছে আল্লাহ, ই আল্লাহ তাদের তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। ই আল্লাহ, অবশেষে আল্লাহ তুমি আমাদেরকেও শহীদি মৃত্যু নসিব করে দিও। ই আল্লাহ, তোমার জমিনে দিন প্রতিষ্ঠায় যে আমরা শরীক হতে পারি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। নিশ্চয় তুমি ক্ষমাশীল।